দাদা বৌদির বিচ্ছেদ নিয়ে কি বললেন অভিনেতা সায়ক চক্রবর্তী? আর কুটনি বৌদি বলে ডাকা হবে না। সুস্মিতা রায় এবং সব্যসাচী চক্রবর্তীর বিচ্ছেদ নিয়ে জনপ্রিয় সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলেছেন অভিনেতা সায়ক চক্রবর্তী। সায়ক, সুস্মিতা, সব্যসাচীকে আমরা দেখেছি তাদের ব্লগে। বিভিন্ন সময় তাদের পারিবারিক খুনসুটি দর্শকরা ভীষণ পছন্দ করেছেন। তবে তাদের পরিবারে হঠাৎই ছন্দপতন। সুস্মিতা আর সব্যসাচীর বিচ্ছেদের খবর প্রকাশ্যে এসেছে অভিনেত্রীর জন্মদিনের দিন। এই খবর প্রকাশ্যে আসার পরেই জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে সায়কের সঙ্গে যোগাযোগ করা হলে অভিনেতা জানিয়েছেন, সুস্মিতা তো আগে আমার বন্ধু এবং সহকর্মী, পরে আমার বৌদি হয়েছে। ওর সঙ্গে বন্ধুত্বটা অন্যরকম। ভেবেছিলাম ওদের মধ্যে সব ঠিক হয়ে যাবে, কিন্তু হলো না, ভেঙেই গেল সম্পর্কটা। দুজনের একসঙ্গে খারাপ থাকার চেয়ে আলাদা থেকে ভালো থাকাটাই বেশি জরুরি। সুস্মিতাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে একটি ছবি সমাজ মাধ্যমে ভাগ করে সায়ক লিখেছেন, ভালো থাকিস, আর কুটনি বৌদি বলে ডাকা হবে না, শুভ জন্মদিন। সায়কের ব্লগে কুটনি বৌদি হিসেবে অত্যন্ত জনপ্রিয় ছিল সুস্মিতা। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।